আচ্ছা, তো আজকে আমরা যে টপিকটা পড়ব সেটা হচ্ছে লা শাতেলের নীতি। তো এর আগে আমরা উপমুখী বিক্রিয়া কি, উপমুখী বিক্রিয়ার সাম্যাবস্থা বিষয়টা জেনেছি। আমি যদি আরেকবার রিক্যাপ করি তাহলে দেখো, আমরা উপমুখী বিক্রিয়া মানে কি জানি? যে বিক্রিয়া আসলে আমাদের তোমার বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে, সাথে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে, সাথে উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে। তাহলে এখানে আমাদের উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে, এটা একটা উপমুখী বিক্রিয়া। তো বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হওয়ার যে হার সেটা হচ্ছে সম্মুখী বিক্রিয়ার হার। উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হওয়ার যে হার সেটা হচ্ছে আমাদের পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। তো এই ক্ষেত্রে আমাদের সম্মুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার আমরা জানি এক সময় গিয়ে সমান হবে, তখন হচ্ছে উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থা আমরা বলি আর কি। আমাদের এই লা শাতেলের নীতি খাটবে উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থা, সবসময় মনে রাখবা, উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থায় আমাদের লা শাতেলের নীতিটা খাটবে বা এটা আমাদের প্রয়োজন হবে। তো আমাদের সংজ্ঞাটা দেখো ভালোভাবে, সংজ্ঞাটা অবশ্যই লাগবে, সংজ্ঞাটা ভালোভাবে মুখস্থ করে রাখবা বা বুঝলেই চলবে, মুখস্থ বুঝলে তুমি নিশ্চয়ই লিখতে পারবা। কোনো উভমুখী বিক্রিয়ার সাম্য অবস্থায় থাকাকালে যদি ওই অবস্থার একটা নিয়ামক, মানে বিক্রিয়ার নিয়ামক হচ্ছে যথাক্রমে কি জানো? তাপমাত্রা, চাপ, গণমাত্রা ইত্যাদি। তো চাপ, তাপমাত্রা, চাপ, গণমাত্রা পরিবর্তন করা হয় তবে সাম্যের অবস্থানে ডানে বা বামে এমন ভাবে পরিবর্তনটা হবে যেন নিয়ামক পরিবর্তনের ফলাফলটা প্রশমিত হয়। মানে কোনো বিক্রিয়া যখন উভমুখী বিক্রিয়া সাম্য অবস্থায় থাকবে, যখন আমরা উভমুখী বিক্রিয়া সাম্য অবস্থায় চলে আসবে তখন বিক্রিয়ার নিয়ামক তথা তাপমাত্রা, চাপ, গণমাত্রা আমরা এমনভাবে পরিবর্তন করব যখন যদি পরিবর্তন করা হয় তাহলে আমাদের সাম্যের ডানে বামে এমনভাবে পরিবর্তন পরিবর্তন হয়, মানে উৎপাদ এবং বিক্রিয়ক উৎপাদনের হার, বিক্রিয়ক তথা উৎপাদনের হারটা এমনভাবে পরিবর্তিত হয় যেন নিয়ামক যে পরিবর্তন করলাম এটার পরিবর্তনটা, এটার ফলাফলটা প্রশমিত হবে। ঠিক আছে? তো আশা করি বুঝছ, এটা এসএসসি থেকে আশা করি শিখে আসতেছো। এখন আমরা একটু দেখব আসলে এখানে তাপমাত্রার প্রভাব কি, চাপের প্রভাব কি এবং ঘনমাত্রার প্রভাব কি। মনে রাখবা, এটা তুমি বইয়ের কথাটা পড়তে যায় না, আমি তোমাকে ছোট্ট করে একটা বোঝাই দিব, ছোট্ট করে একটা কনসেপ্ট বোঝাই দিব, তুমি ওটার উপর ধরেই মোটামুটি আগাইলেই হবে। ঠিক আছে? তাহলে ভালোভাবে একটু খেয়াল করো আমি কি কথাবার্তাগুলো বলি না বলি, এবং এখান থেকেই মূলত তুমি প্রত্যেকটা সিকিউ সলভ করবা এবং এই কথাবার্তাগুলো মূলত লিখে দিলে চলবে পরীক্ষার হলে। তো দেখো, তাহলে আমাদের দেখো আমরা যেটা পড়ছি লা শাতেলিয়ার নীতিতে আমাদের তাপমাত্রার প্রভাব, হ্যাঁ, তাপমাত্রার প্রভাব আমরা দেখব। তাপমাত্রা কি প্রভাব হয়। দেখো আমাদের তাপমাত্রার প্রভাবটা ডিপেন্ড করবে ওই বিক্রিয়াটা তাপ উৎপাদী নাকি তাপহারী সেটার উপর। সাপোজ আমি ধরলাম সেটা তাপ উৎপাদী বিক্রিয়া। কি ধরলাম? তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া সেটা। তো আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়া ডেল এইচ কি হয়, তাপ উৎপাদী বিক্রিয়া ডেল এইচ নেগেটিভ, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তাপ উৎপাদী বিক্রিয়া ডেল এইচ কি হয়? তাপ উৎপাদী বিক্রিয়া ডেল এইচ নেগেটিভ হয়। তাপ উৎপাদী বিক্রিয়া আমাদের ডেল এইচ নেগেটিভ হয়। লা শাতেলের নীতি থেকে একটা সিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি, বা অনেকবার আসছে দেখবা।
যা যা বলবো তাই তাই লিখবা শুধু। তাহলে আমাদের তাপমাত্রা তাপমাত্রা বিক্রিয়ার জন্য হয়তো তোমাকে একটা তাপ উৎপাদী বিক্রিয়া দিবে, না হয় একটা তাপহারী বিক্রিয়া দিবে। তাহলে আমাদের তাপহারী বিক্রিয়ায় আমাদের ডেল এইচ কি হবে? তাপহারী বিক্রিয়া ডেল এইচ কি হবে? তাপহারী বিক্রিয়া ডেল এইচ হবে পজিটিভ। তাপহারী বিক্রিয়া ডেল এইচ হবে পজিটিভ। তো আমি যদি তোমাকে তাপ উৎপাদী বিক্রিয়াটা একটু বোঝাই দিই, তাপ উৎপাদী বিক্রিয়া হচ্ছে কোনটা? তাপ উৎপাদী বিক্রিয়া হচ্ছে আমাদের সাপোজ এখানে এ প্লাস বি বিক্রিয়া করে আমাদের সি প্লাস ডি তৈরি করলো, উভমুখী বিক্রিয়া এটা অবশ্যই। তো এক্ষেত্রে আমাদের যদি আমি তোমাকে বলি বিক্রিয়কের যেটা শক্তি, বিক্রিয়কের টোটাল অভ্যন্তরীণ স্থিতিশক্তির পরিমাণ হচ্ছে এক্ষেত্রে আছে আমাদের 100 জুল এবং উৎপাদের স্থিতিশক্তির পরিমাণ হচ্ছে 90 জুল। এক্ষেত্রে বাকি 100 জুল শক্তি, 10 জুল শক্তি কই গেল? বাকি 10 জুল শক্তি আসলে পরিবেশে তাপ শক্তি রূপে চলে যাবে। এবং এক্ষেত্রে আসলে আমাদের তাপমাত্রার যে পরিবেশ তাপ গ্রহণ করবে, পরিবেশের তাপ গ্রহণ করলে মানে দেখো এক্ষেত্রে আমাদের পরিবেশের তাপ ছিল আগে থেকে সাপোজ 1000 জুল, 1000 জুল পরিবেশের তাপ ছিল, 1000 জুল আগে পরিবেশের তাপ ছিল, মানে চারপাশের পরিবেশ আর কি। তো পরিবেশে এক্ষেত্রে 10 জুল তাপ শক্তি অ্যাড হইলো না, 10 জুল তাপ শক্তি অ্যাড হলো, তার মানে কত হলো? আমাদের 1010 জুল, 1010 জুল শক্তি হইলো, 1010 জুল। তার মানে তাপমাত্রা বৃদ্ধি পাইছে না পরিবেশের, যেহেতু পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাইছে তাই এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া আমরা বলতে পারবো। তাহলে এই ক্ষেত্রে দেখো তাপমাত্রা যায় কোথায়? তাপমাত্রা যায় পড়ছে পরিবেশে। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি উদাহরণটা বলি, এখানে এ প্লাস বি বিক্রিয়া করে আমাদের সি প্লাস ডি তৈরি করলো এবং এই ক্ষেত্রে আমি শক্তি তৈরি 90 জুল এবং এই ক্ষেত্রে আমাদের শক্তি হয়ে গেল কত? 100 জুল উৎপাদ বিক্রিয়কের ক্ষেত্রে। তাহলে বাকি 10 জুল শক্তি আসলে কোথা থেকে আসলো? বাকি 10 জুল শক্তি আলটিমেটলি আসছে আমাদের পরিবেশ থেকে। পরিবেশ বাকি 10 জুল শক্তি এখানে কন্ট্রিবিউট করছে। সাপোজ পরিবেশের আগে শক্তি ছিল 100 জুল, এই ক্ষেত্রে আমাদের পরিবেশ তাকে 10 জুল শক্তি দিয়ে দিছে, পরিবেশ তাকে 10 জুল শক্তি দিয়ে দিছে। 10 জুল শক্তি যদি সে দিয়ে দেয়, পরিবেশের রেস্টিং শক্তির পরিমাণ হচ্ছে 990 জুল। যেহেতু পরিবেশ এখানে তাপ হারাইছে, পরিবেশ যেহেতু তাপ হারাইছে, এটা একটা তাপ হারি বিক্রিয়া। এবং খেয়াল করো যেহেতু আমরা জানি কেউ যদি তাপ হারায় তাহলে সে শীতল অনুভব হবে এবং আমাদের চারপাশের পরিবেশটা শীতল অনুভব হবে এবং এটা হচ্ছে আমাদের তাপ হারি বিক্রিয়াটা। তাহলে এখানে তাপটা আমাদের গ্রহণ দিচ্ছে কে? মূলত আমাদের তাপটা দিচ্ছে পরিবেশ থেকে, বুঝে গেছে? তো এটা হচ্ছে আমাদের তাপ উৎপাদন তাপহারী বিক্রিয়ার কথাবার্তা। এখন আমি তোমাকে তাপমাত্রার প্রভাবটা পড়াচ্ছি। তাপমাত্রার প্রভাবটা পড়ানোর জন্য তোমাকে বিক্রিয়ায় প্রশ্নে হয়তো তাপ উৎপাদী বিক্রিয়া দিবে, না হয় তাপহারী বিক্রিয়া দিবে। সাপোজ তোমাকে তাপ উৎপাদী বিক্রিয়া দিল, সাপোজ তোমাকে তাপ উৎপাদী বিক্রিয়াটা দিল, তাপ উৎপাদী। তোমাকে যদি তাপ উৎপাদী বিক্রিয়া দেয় ডেল এইচ কত হবে? ডেল এইচ কি হবে? ডেল এইচ এখানে আমাদের কি হবে? Del H negative. তুমি ডেল এইচ নেগেটিভ দেখেই বুঝবে এটা আমাদের তাপহারী বিক্রিয়া, বুঝে গেছে? তো আসো এই জায়গায় আমরা একটা উদাহরণ লিখি। এ প্লাস বি বিক্রিয়া করে আমাদের সি প্লাস ডি তৈরি হচ্ছে এবং এটা একটা উভমুখী বিক্রিয়া এবং আমাদের এক্ষেত্রে ডেল এইচ হচ্ছে কি নেগেটিভ। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের বিক্রিয়ক, এটা হচ্ছে আমাদের উৎপাদ। আচ্ছা, তুমি আমাকে বলো শিল্পক্ষেত্রে তুমি এখানে সি প্লাস ডি তৈরি করতেছো আর কি তোমার শিল্পের জন্য। তুমি শিল্পে একটা বিক্রিয়া করাবা, বিক্রিয়া করে এ প্লাস বি তৈরি করে তুমি সি প্লাস ডি তৈরি করবা।
আমার কথার প্রত্যেকটা শব্দ মাথায় ঢুকায় নাও। তুমি শিল্পে এ প্লাস বি বিক্রিয়া করে সি প্লাস ডি তৈরি করবা। আচ্ছা, তুমি শিল্পে সি প্লাস ডি তৈরি করতেছো, তার মানে তোমার টার্গেট কি আসলে? তোমার টার্গেট হচ্ছে এখানে সি প্লাস ডি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া। তোমার টার্গেট হচ্ছে সর্বোচ্চ পরিমাণে সি প্লাস ডি গেইন করা এই বিক্রিয়া থেকে। তার মানে তোমার আসলে আলটিমেট গোল এই বিক্রিয়াটা যে কোনোভাবেই হোক তুমি সর্বোচ্চ সি প্লাস ডি বের করবা এই জায়গাটা থেকে, বুঝে গেছে? এখন তার মানে আমাদের উৎপাদের পরিমাণ বাড়াইতে হবে। উৎপাদের পরিমাণ বাড়ানো মানে কি? উৎপাদের পরিমাণ বাড়ানো হচ্ছে সম্মুখী বিক্রিয়ার হারটা বাড়া, সম্মুখমুখী বিক্রিয়ার হারটা বাড়া। মানে এটাকে আমরা সংক্ষেপে বাংলা ভাষায় বলবো বিক্রিয়া সামনের দিকে যাওয়া, বিক্রিয়া সামনের দিকে যাওয়া, বিক্রিয়া সামনের দিকে যাওয়া, বুঝে গেছে? তার মানে দেখো আমি আবার রিপিট করি, তোমার শিল্পক্ষেত্রে মানে আমি তোমাকে জাস্ট একটা কথা দ্বারা বোঝাতে চাচ্ছি, শিল্পক্ষেত্রে তুমি সবসময় বেশি বেশি উৎপাদ পাইতে চাও, তার মানে তোমার টার্গেট সর্বোচ্চ সি প্লাস ডি পাওয়া। তো এই জন্য তুমি কি করতেছো, তোমার কাজ হলো সি প্লাস ডি সর্বোচ্চ বের করা। এবং এই ক্ষেত্রে আমাদের সি প্লাস ডি সর্বোচ্চ পাওয়া মানে কি, বিক্রিয়ার সম্মুখমুখী যে বিক্রিয়া, আমরা জানি সম্মুখমুখী বিক্রিয়ার হার, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার, তার মানে আলটিমেটলি তুমি সম্মুখমুখী বিক্রিয়ার হারটা বৃদ্ধি করা। সম্মুখী বিক্রিয়ার হার বৃদ্ধি করা মানে আমরা এটাকে সংক্ষেপে বলবো বিক্রিয়া সামনের দিকে যাওয়া। আর যদি উল্টাটা হয় তাহলে পিছনের দিকে যাওয়া বা আমাদের পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা বৃদ্ধি পাওয়া। তাহলে আমরা মনে রাখবা, বিক্রিয়া যদি সামনের দিকে নিতে চাও এক্ষেত্রে তোমার যে কন্ডিশনটা হবে, মানে এটা একটু তোমার আপেক্ষিক টাইপ বিষয়, তো এই জন্য আমি তোমাকে একটু এক্সপ্লেন করার চেষ্টা করছি। ডেল এইচ নেগেটিভ, তার মানে তাপমাত্রা উৎপন্ন হয়েছে। তুমি সব সময় মনে রাখবা, তুমি সব সময় মনে রাখবা বিক্রিয়ায় যেটা হচ্ছে, বিক্রিয়ায় যেটা হচ্ছে তুমি ঠিক তার বিপরীত প্রসিডিউর সম্পন্ন করবা। বিক্রিয়ায় তাপ উৎপাদী হচ্ছে, এই বিক্রিয়াটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে তাপ উৎপন্ন হয়েছে, আমি তাপমাত্রা কমাবো। আমার কথা হচ্ছে বিক্রিয়ায় যেটা হচ্ছে তার ঠিক অপোজিট প্রসিডিউর, বিপরীত কর্মকাণ্ড আমি সম্পন্ন করব। এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে তাপমাত্রা উৎপন্ন হচ্ছে, আমি তাপমাত্রা কমাবো, বিক্রিয়া সামনের দিকে যাবে। সবচেয়ে সহজ উপায় লা শাতেলিয়ার নীতি বোঝার জন্য সবগুলাই এই কনসেপ্টটা তুমি চাপের ক্ষেত্রে মিলাইতে পারবা, ঘনমাত্রার ক্ষেত্রে মিলাইতে পারবা, সব ক্ষেত্রে মিলে যাবে। একটু মাথায় রাখো, তোমাকে এখানে তাপ উৎপাদীও বুঝতে হবে না, তাপহারী বিক্রিয়াও বুঝতে হবে না, তোমাকে জাস্ট এটা বুঝতে হবে যে বিক্রিয়া যেটা হচ্ছে তুমি তার ঠিক বিপরীত করলে বিক্রিয়া সামনের দিকে যাবে। মনে রাখবা, সামনের দিকে যাবে। আমি বারবার বলতেছি বিক্রিয়া সামনের দিকে যাবে। এই ক্ষেত্রে অপোজিট প্রক্রিয়া সম্পন্ন করলে, বিক্রিয়ার অপোজিট প্রক্রিয়া তুমি সম্পন্ন করলে বিক্রিয়া সামনের দিকে যাবে। এবার আমি তোমাকে উদাহরণ দিয়ে বোঝাই। তোমাকে প্রশ্ন দিল তুমি সর্বোচ্চ উৎপাদ কিভাবে পাবা, মানে সর্বোচ্চ সি প্লাস ডি কিভাবে পাবা। তাহলে এখানে আমাদের এটা ডেল এস নেগেটিভ দিছে, তার মানে তাপ উৎপাদী বিক্রিয়া, আমি তাপমাত্রা কমাবো, তাপমাত্রা কমাবো, তাপমাত্রা কমাইলে বিক্রিয়া সামনের দিকে যাবে, উৎপাদ বাড়বে।
উৎপাদ বাড়বে। বুঝে গেছে? আচ্ছা, এতটুকু তুমি তোমার সিদ্ধান্ত অটল থাকবা সব সময়, যে কোনো সিচুয়েশনে যে কোনো অবস্থায় তুমি এতটুকু সিদ্ধান্ত একদম অটল, এর বাইরে নড়বা না। এখন তোমাকে যদি প্রশ্নে দেয় কখনো, তুমি এখানে উৎপাত না, উৎপাত না, তুমি যদি এখানে কি করো, বিক্রিয়ক বাড়াইতে চাও, তাহলে কি করতে হবে? উল্টা কাজ। মানে দেখো, তুমি যদি তাপমাত্রা কমাইলে উৎপাদ বাড়ে, তাপমাত্রা কমাইলে বিক্রিয়া সামনের দিকে যায়, উৎপাদ মানে কি বিক্রিয়া সামনের দিকে যায়, মানে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বাড়ে। তাহলে তুমি যদি উল্টা কাজটা করো, তাপমাত্রা বাড়াও, তাপমাত্রা বাড়াও, বিক্রিয়ক বাড়বে। এক্ষেত্রে কি বাড়বে? এক্ষেত্রে বিক্রিয়ক বাড়বে, মানে বিক্রিয়া পশ্চাৎ দিকে যাবে, বিক্রিয়া পশ্চাৎ দিকে যাবে। মানে আমি বোঝাতে চাচ্ছি, যখন তোমার বিক্রিয়ায় যেটা হবে তুমি তার ঠিক অপোজিট ডিরেকশন ফলো করবা। ডেল এইচ নেগেটিভ, তার মানে তাপ উৎপাদী, তাপ উৎপন্ন হচ্ছে, আমি তাপমাত্রাটা কমাচ্ছি, তাপমাত্রা কমাইলে বিক্রিয়া সামনের দিকে যাবে, ব্যাস এতটুকুই। এখন তাপমাত্রা কমাইলে যদি বিক্রিয়া সামনের দিকে যায়, এটা তো কমন সেন্সের বিষয় যে তাপমাত্রা বাড়াইলে বিক্রিয়া পিছনের দিকে যাবে। তাপমাত্রা বাড়াইলে ক্ষেত্রে কি যাবে? বিক্রিয়া পিছনের দিকে যাবে। এতটুকু বুঝছো কিনা আমাকে বলো।
জি, বুঝছি।
এখন আসো, আমি তোমাকে এবার তাপহারী বিক্রিয়া দিয়ে বোঝাই। জাস্ট এত, এটা বুঝে গেছো না, আর সমস্যা হবে না। তাপহারিতে আসো এবার। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তোমাকে কি বললো? তাপ হারি বিক্রিয়ায় তোমাকে ডেল এইচ এর মান দেওয়া আছে পজিটিভ, মানে এটা হচ্ছে আমাদের তাপহারী বিক্রিয়া। তো এ প্লাস বি বিক্রিয়া করে তোমার সি প্লাস ডি তৈরি হলো উভমুখী বিক্রিয়া। এখানে তোমাকে বলো সর্বোচ্চ উৎপাদ কিভাবে পাবা। আচ্ছা, এখানে কি বলতেছো তুমি? তাপহারী বিক্রিয়া, তার মানে তাপ শোষণ হচ্ছে, আমি তাপ বাড়াবো। আমি কি বাড়াবো? তাপমাত্রাটা বাড়াবো। তাপমাত্রা যদি বাড়ায় বিক্রিয়া কোন দিকে যাবে? আমরা জানি বিপরীত ডিরেকশন সম্পন্ন করলে বিক্রিয়া সামনের দিকে যাবে, বিপরীত ডিরেকশন সম্পন্ন করলে বিক্রিয়া সামনের দিকে যাবে। তার মানে আমাদের এই বিক্রিয়াটা কোন দিকে যাবে? সামনের দিকে যাবে, মানে উৎপাদ বাড়বে। এখন তাপমাত্রা বাড়াইলে যদি বিক্রিয়া সামনের দিকে যায়, এটা এর পরের লাইনটা আমরা পরীক্ষার হলে গিয়ে মাথায় ঢুকাবো, মাথায় নিয়ে আসবো। কমন সেন্সের বিষয়ে, তাপমাত্রা বাড়ালে যদি বিক্রিয়া সামনের দিকে যায়, আমি তাপমাত্রা কমাইলে কি হবে? তাপমাত্রা কমাইলে কি হবে? বিক্রিয়া পিছনের দিকে যাবে। এটা কি পিছনের দিকে যাবে? এটা তো কমন সেন্সের বিষয় একেবারে, না? কমন সেন্সের বিষয়, বুঝে গেছে? এখন আসো, তাহলে দেখো আমার কথার সারাংশ হচ্ছে, এ থেকে তুমি বি তৈরি করবা উভমুখী বিক্রিয়ায়, ডেল এইচ যখন নেগেটিভ, তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ায় তুমি যদি তাপ বাড়াও, বিক্রিয়া সামনের দিকে যাবে। তাপ বাড়াও, বিক্রিয়া সামনের দিকে যাবে, অপোজিট। তাপ উৎপন্ন হচ্ছে, তুমি যদি তাপ বাড়াও বিক্রিয়া সামনের দিকে যাবে। তাপ কমাও, বিক্রিয়া পিছনের দিকে যাবে। তাপ কমাও, বিক্রিয়া পিছনের দিকে যাবে। তাপহারী বিক্রিয়ায় তাপ শোষিত হচ্ছে, তুমি যদি তাপহারী বিক্রিয়ায় তাপ কি হচ্ছে? শোষিত হচ্ছে তাপহারী বিক্রিয়ায়। আচ্ছা, এই জায়গাটাতে আমরা কি বললাম?
এই জায়গায় তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে তাপ উৎপন্ন হচ্ছে। তুমি যদি তাপ কমাও বিক্রিয়া সামনের দিকে যাবে, ঠিক আছে? উল্টা উল্টা আমরা এই জায়গায় গুলাই ফেলছি। তাহলে যখন তাপ উৎপাদী, তখন যখন তাপ উৎপাদী বলবা তার মানে তাপ উৎপন্ন হচ্ছে। তুমি যদি তাপমাত্রা কমাও বিক্রিয়া সামনের দিকে যাবে, তুমি যদি তাপমাত্রা কমাও বিক্রিয়া সামনের দিকে যাবে। তাপহারী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া যখন বলবা, যখন জেলেট পজিটিভ, তাপহারী বিক্রিয়া যখন বলবা তার মানে তাপ শোষিত হচ্ছে। তুমি যদি তাপ বাড়াও বিক্রিয়া সামনের দিকে যাবে, তাপ কমাইলে বিক্রিয়া পিছনের দিকে যাবে। মানে একটা তুমি মাথায় রাখলেই চলবে যে কোনটা করলে কি হয়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়ার যে ডিরেকশন ওটা। এরপর আসো চাপ, চাপের প্রভাব। তাহলে চাপের প্রভাব আমরা কখন দেখব? মনে রাখবা চাপের প্রভাবের জন্য কিছু শর্ত আছে, কিছু শর্ত আছে। ফার্স্ট শর্ত হচ্ছে আমাদের এখানে তুমি দেখবা এই জায়গাটাতে সবগুলা গ্যাসীয় কিনা, সকল বিক্রিয়ক এবং উৎপাদ অবশ্যই গ্যাসিয়াস হইতে হবে। সকল বিক্রিয়ক এবং উৎপাদ অবশ্যই কি হইতে হবে? গ্যাসিয়াস হইতে হবে, জি থাকতে হবে। যদি জি না থাকে, সবগুলা গ্যাসিয়াস না হয়, চাপের প্রভাব থাকবে না, তোমার আলোচনা করারও দরকার নাই এক্ষেত্রে, ঠিক আছে? সেকেন্ড নাম্বার শর্ত হচ্ছে অবশ্যই মোল সংখ্যার পার্থক্য থাকতে হবে। বিক্রিয়ক এবং উৎপাদের মাঝে মোল সংখ্যার একটা পার্থক্য থাকতে হবে। যেমন আমাদের এ প্লাস বি বিক্রিয়া করে সি প্লাস ডি তৈরি করলো। তো এখানে দেখো আমি যদি এই জায়গায় সাপোজ অ্যামোনিয়া দিয়ে বুঝাই ফেলি, এই জায়গাটাতে আমাদের এনএইচ নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে NH3 তৈরি করেছে দুই অণু। আচ্ছা, তো এই জায়গাটাতে দেখো আমাদের এই জায়গায় নাইট্রোজেন আগে কিছু না মানে এক আছে, এখানে তিন আছে, তার মানে টোটাল বিক্রিয়কের মৌল সংখ্যা কত? চার। আমাদের এখানে মৌলের সংখ্যা কত? দুই। তার মানে এই জায়গায় মূল সংখ্যার পার্থক্য আছে না? এই জায়গায় চার, এই জায়গায় দুই, মূল সংখ্যার পার্থক্য হচ্ছে না? তার মানে আমাদের এখানে অবশ্যই চাপের প্রভাবটা থাকবে, মূল সংখ্যার পার্থক্য থাকলে চাপের প্রভাব থাকবে। যদি দেখো এ প্লাস বি বিক্রিয়া করে আমাদের সি প্লাস ডি তৈরি করছে, তাহলে এখানে কি চাপের প্রভাব থাকবে বলো তো? Yes or no? এই জায়গায় চাপের প্রভাব থাকবে? হুম, দ্রুত দ্রুত, তো লেট করো কেন? এ প্লাস বি বিক্রিয়া করে সি প্লাস ডি তৈরি হলো, এই জায়গায় চাপের প্রভাব থাকবে কিনা বলো?
আমি কিছুক্ষণ শুনে তো নেট ডিস্টার্ব করছিল যে।
চাপের বিষয়টা তুমি টোটালি শোনো নাই?
শুনি নাই তো ভালো করে।
কত কত শুনছিলা?
আর একটু আগে।
আচ্ছা দেখো, তো আমাদের চাপের প্রভাবের জন্য কিছু শর্ত আছে। চাপের প্রভাবের জন্য চাপের প্রভাব থাকবে কিনা এটার জন্য কিছু শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে সকল পদার্থ অবশ্যই গ্যাসিয়াস হইতে হবে, মানে সকল পদার্থ মানে তোমার এখানে যে এ বি সি ডি বা আমাদের যে বিক্রিয়ক উৎপাদ সবগুলো কি হইতে হবে, গ্যাসীয় পদার্থের হইতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে আমাদের এই ক্ষেত্রে অবশ্যই মোল সংখ্যার পার্থক্য থাকতে হবে, মানে বিক্রিয়ক এবং উৎপাদ সমূহের যে মোল সংখ্যা এটার পার্থক্য থাকতে হবে। সাপোজ নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে আমাদের অ্যামোনিয়া তৈরি করতেছে, NH3। তো এক্ষেত্রে দেখো আমাদের মোল সংখ্যার এদিকে নাইট্রোজেনের কিছু নাই মানে এক আছে, হাইড্রোজেন আগে তিন আছে, তার মানে টোটাল মোল সংখ্যা হচ্ছে চার, বিক্রিয়কে উৎপাদের টোটাল মোল সংখ্যা হচ্ছে দুই। মোল সংখ্যা পার্থক্য কত? চার মানে দুই ইকুয়াল টু দুই, তার মানে মোল সংখ্যার পার্থক্য আছে অবশ্যই, এদিকে একদিকে চার অপরদিকে দুই, তার মানে এখানে চাপের প্রভাব থাকবে। মানে মোল সংখ্যার যদি পার্থক্য থাকে বিক্রিয়ক এবং উৎপাদের মাঝে, তোমার চাপের প্রভাবটা থাকবে। আমার প্রশ্ন হচ্ছে এ প্লাস বি বিক্রিয়া করে সি প্লাস ডি তৈরি করলো, এই জায়গায় সবগুলো গ্যাসিয়াস পদার্থ। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় চাপের প্রভাব থাকবে কি না?
থাকবে।
মানে একটু ভেবেচিন্তে বলো।
চাপের প্রভাব থাকতে হইলে সব গ্যাস হতে।
হবে। আর দ্বিতীয় শর্ত কি হচ্ছিল? মূল সংখ্যার পার্থক্য থাকতে হবে। মূল সংখ্যার পার্থক্য আছে এই জায়গাটাতে?
ও না, মূল সংখ্যার পার্থক্য নাই।
এই জায়গায় কিছু নাই মানে এক আছে, এই জায়গায় কিছু নাই মানে এক আছে, তার মানে বিক্রিয়কের টোটাল মূল সংখ্যা কত?
ও,
এক প্লাস এক is equal to দুই। এই জায়গায় এক, এই জায়গায় এক, বিক্রয় উৎপাদক টোটাল মূল সংখ্যা কত? দুই। তার মানে উৎপাদক এবং বিক্রয়কে যেহেতু কোনো মূল সংখ্যা পার্থক্য নাই, এই জায়গায় চাপের প্রভাবও থাকবে না। ঠিক আছে, তো চাপের প্রভাব থাকবে না কারণ মূল সংখ্যার পার্থক্য নেই, তখন আর তোমাকে আলোচনা করার দরকার নেই এখানে কি বলা হচ্ছে না বলা হচ্ছে এটা। তো এখন আমরা চাপের পার্থক্য নিয়ে পড়াশোনা করব। সাপোজ এ প্লাস বি বিক্রিয়া করে তোমার সি প্লাস ডি তৈরি করলো এবং চাপের প্রভাব এক্ষেত্রে কি হইলো, মনে করো তিন অণু তৈরি করলো, এখানে আমাদের এটা হইলো, মানে এখানে তিন অণু, এখানে এখনো টোটাল চার অণু, এই জায়গায় দুই অণু, তার মানে আমাদের চাপের প্রভাব আছে। এখন দেখো চাপ এক্ষেত্রে আমাদের অণু সংখ্যা কমছে নাকি বাড়ছে? বিক্রিয়কে ছিল চার অণু, উৎপাদক ছিল কত? দুই অণু, তার মানে অণুসংখ্যা কমে গেছে না? অণুসংখ্যা কমছে, অণুসংখ্যা কমছে। মনে করবা অণুসংখ্যা কমছে, তার মানে তুমি উল্টা কাজটা সম্পন্ন করো। অণুসংখ্যা করছে, তোমাকে চাপের প্রভাব জানতে চাচ্ছে, অণুসংখ্যা কমছে, তুমি চাপটা বাড়াও। অণুসংখ্যা কমছে, যেটা হচ্ছে তার বিপরীত কাজ তুমি সম্পন্ন করবা। এক্ষেত্রে অণুসংখ্যা কমছে, তুমি যদি চাপ বাড়াও বিক্রিয়া সামনের দিকে যাবে, তুমি সর্বোচ্চ সি প্লাস ডি পাবা এক্ষেত্রে।
এবং এক্ষেত্রে মনে করো যদি বিক্রিয়া তুমি বাড়াইলে বিক্রিয়া সামনের দিকে যায়, তার মানে চাপ কমাইলে বিক্রিয়া পিছনের দিকে যাবে, এটা তো কমন সেন্সের বিষয়, বুঝতে পারছো? এবার যদি যদি এমন হয় যে এখানে আমি এ প্লাস বি বিক্রিয়া করে তোমার এখানে 3 সি প্লাস ডি তৈরি হলো, মানে এখানে টোটাল 2 অণু, এদিকে টোটাল 4 অণু, তার মানে এখানে এখন 2, এখানে 4, তার মানে এখানে আমাদের মোল সংখ্যা বাড়ছে না। এখন মোল সংখ্যা যদি বাড়ে, মোল সংখ্যা যদি বাড়ে, তুমি উল্টা কাজটা সম্পন্ন করো। উল্টা কাজটা কি? কমাবা। কি কমাবা? চাপ কমাবা। চাপ যদি কমাও, বিক্রিয়া সামনের দিকে যাবে। মানে যেটা করবা, যেটা বিক্রিয়া হচ্ছে তার ঠিক বিপরীত কাজটা সম্পন্ন করলে বিক্রিয়া সামনের দিকে যাবে। এখানে মোল সংখ্যা বাড়ছে, তুমি চাপটা কমাও, বিক্রিয়া সামনের দিকে যাবে। যদি চাপ কমাইলে বিক্রিয়া সামনের দিকে যায়, আমাদের কমন সেন্স বলে চাপ বাড়াইলে বিক্রিয়া পিছনের দিকে যাবে। এটা হচ্ছে আমাদের চাপের পার্থক্য। বুঝে গেছে চাপের পার্থক্যটা?
জি।
এরপর আসো গণমাত্রা পার্থক্য। এটা মোটামুটি অনেক সহজ, এটা তেমন কিছুই বুঝতে হবে না। এ প্লাস বি এবং সি প্লাস ডি বিক্রিয়া করে যদি আমাদের plus B C plus D তৈরি করে, তাহলে মনে করবে বিক্রিয়কের গণমাত্রা বাড়াইলে উৎপাদের গণমাত্রা বাড়বে, উৎপাদের গণমাত্রা দিকে বাড়াইলে বিক্রিয়কের গণমাত্রা বাড়বে। ঠিক আছে, এটা আমাদের কমন সেন্সের বিষয়। এখন আমাদের টপিক হচ্ছে আমাদের লাশাতেল নীতি আমরা শেষ করলাম। এখন হচ্ছে লাশাতেল নীতি পড়লাম, তাহলে তাপমাত্রা পরিবর্তনে আমরা প্রভাবটা দেখলাম, নাইট্রোজেন হাইড্রোজেন বিক্রিয়া করে এখানে নাইট্রোজেন কিলোজুল উৎপন্ন তৈরি করে। এখন আমাকে তুমি একটু এক্সপ্লেইন করো যে এখানে লাশাতেলের নীতির প্রভাবটা খাটাও এই বিক্রিয়াটাতে, নাইট্রোজেন হাইড্রোজেন বিক্রিয়াটাতে খুব দ্রুত। দেন আমাদের যদি বিক্রিয়ক এবং উৎপাদন মূল্য সমান হয়, চাপের প্রভাব থাকবে না, এটা তো আমরা জানি। এক্সাম্পলগুলো একটু মাথায় রাখবে। দেখো এই জায়গায় আমাদের হাইড্রোজেন এবং আয়োডাইড বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড তৈরি করছে 1 মোল, এদিকে 1 মোল, কিছু নাই মানে 1 মোল, কিছু নাই মানে আগে কিছু নাই মানে 1 মোল, আবার এদিকে 2 মোল, তাহলে বিক্রিয়কে 2 মোল, উৎপাদে 2 মোল, তার মানে এক্ষেত্রে আমাদের উৎপাদ এবং বিক্রিয়কে মোল সংখ্যা সমান, তার মানে চাপের প্রভাব থাকবে না, প্রভাব নাই। বুঝে গেছে? এগুলো আসে পরীক্ষায়, তো এগুলো এমনিই বুঝতে পারবা। গণমাত্রার প্রভাব আমরা দেখলাম, বিক্রিয়কের গণমাত্রা বাড়লে উৎপাদ বাড়বে, উৎপাদের গণমাত্রা বাড়লে বিক্রিয়কটা বাড়বে। শিল্প উৎপাদন আর লাসা তেলের নীতির প্রয়োগ। হ্যাঁ, অ্যামোনিয়া গ্যাস উৎপাদন এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভালোভাবে একটু দেখবা। অ্যামোনিয়া গ্যাস এটা আমাদের বারবার দেয়। তো অ্যামোনিয়া গ্যাস এটা আমরা অলরেডি দেখলাম যে তোমার এক্ষেত্রে এটা তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে আমাদের কি করতে হবে, যেহেতু এটা এটা তাপ উৎপাদী বিক্রিয়া, আমরা তাপমাত্রা তাপ উৎপন্ন হচ্ছে, আমরা তাপ কমাই, তাপ কমালে বিক্রিয়া সামনের দিকে যাবে, সর্বোচ্চ উৎপাদ পাবো। তো এক্ষেত্রে আমাদের শর্ত হচ্ছে কি, তাপমাত্রাটা কমাইতে হবে। দেন এক্ষেত্রে মূল সংখ্যা হিসাব করো, এক্ষেত্রে কিছু নয় মানে 1 আছে, এক্ষেত্রে কিছু নয় 3 আছে। দেন টোটাল বিক্রিয়কের মূল সংখ্যা 4, উৎপাদের মূল সংখ্যা 2, মূল সংখ্যা কি কমছে, মূল সংখ্যা কমছে, ঠিক বিপরীত প্রক্রিয়া, মূল সংখ্যা কমছে, বিপরীত প্রক্রিয়া কি, বাড়াও, চাপ বাড়াও, বিক্রিয়া সামনের দিকে যাবে। তার মানে তাপমাত্রা কমাইলে চাপ বাড়াইলে বিক্রিয়া সামনের দিকে যাবে, গণমাত্রা বিক্রিয়কের গণমাত্রা বাড়লে উৎপাদ সবচেয়ে বেশি পাবো। এইভাবে আমরা শিল্পক্ষেত্রে সর্বোচ্চ উৎপাদ পেতে পারি। তবে এক্ষেত্রে আমাদের একটা কি থাকবে, একটা অত্যনুকূল তাপমাত্রা এবং চাপ থাকবে, হ্যাঁ, অত্যনুকূল তাপমাত্রা এবং চাপ থাকবে। তো এই অত্যনুকূল তাপমাত্রা এবং চাপ আমাদের হচ্ছে একটা অপটিমাম তাপমাত্রা এবং চাপ, যেখানে আমরা সর্বোচ্চ পরিমাণ উৎপাদ এবং তোমার উৎপাদ পাবো আর কি শিল্পক্ষেত্রে। তো এটা হচ্ছে আমাদের আসে পরীক্ষায় 200 থেকে 250 ATM, 450 থেকে 550 ডিগ্রি সেন্টিগ্রেড সেলসিয়াস, প্রচুর পরিমাণ আসে আমাদের পরীক্ষাগুলোতে। এই জায়গাটাতে এগুলো দেওয়া আছে, দেখো 450 থেকে 500 অনুযায়ী 450 থেকে 450, 550 এগুলো পাবা 200 থেকে 300 ATM, ঠিক আছে। এবং শিল্পক্ষেত্রে আমরা সর্বোচ্চ লাভজনকভাবে 35 থেকে 40% অ্যামোনিয়া সম্পন্ন সংগ্রহ করতে পারি, হ্যাঁ। এগুলো কোয়েশ্চেন আসবে পরীক্ষায়। এবার বরকিয়ার সূত্রটা একটু দেখে নাও, বরকিয়ার সূত্রতে কি কি কোয়েশ্চেন আসা যায়। বরকিয়ার সূত্র আমরা মেইনলি সিকিউতে এগুলো মেইনলি সলভ করবো, সিকিউর কোয়েশ্চেন এগুলা। তো বরকিয়ার যেহেতু আমরা আগে একবার পড়িয়েছি আগে, হ্যাঁ, law of mass of action, এখানে আমাদের রসায়নবিদ গোল্ডবার্গ পি বাগে বরকিয়ার আমাদের উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থার উপরে এনারা পর্যবেক্ষণ করেন এবং বিক্রিয়ার সাম্যাবস্থার উপরে বিক্রিয়ার গণমাত্রার প্রভাব আছে এবং বিক্রিয়ার হারের উপরে বিক্রিয়ার গণমাত্রার প্রভাব আছে, ওনারা এগুলো দেখেন আর কি। তো এখানে বিক্রিয়ার হার বলতে এক সময় বিক্রিয়কের মোলার ঘনমাত্রার হ্রাস বা উৎপাদনের মোলার হার ঘনমাত্রা বৃদ্ধির একে বোঝায়। এখানে আমাদের কিছু ঘনমাত্রা রিলেটেড কথাবার্তা দেওয়া আছে। প্রাথমিক ঘনমাত্রা নাইট্রোজেন টেট্রাঅক্সাইড, দেন নাইট্রোজেন ডাইঅক্সাইড, হ্যাঁ, বিক্রিয়া হচ্ছে একদম বিক্রিয়ার শুরুতে এটা ঘনমাত্রা, দেন বিক্রিয়ার পরে, হ্যাঁ, তারপর বিক্রিয়া অল্প একটু হয়েছে, তারপর এটা ঘনমাত্রা। এখানে কিছু বাইরে ডাটা দেওয়া আছে, এগুলো আমরা সিকিউতে গেলে বিস্তারিত জানা যাবে। এখানে বরকিয়ার সূত্রটা তোমার আসতে পারে, এই যে ইয়েটা ডেফিনেশনটা। তো বরকিয়ার সূত্রটা বলতে কি, বরকিয়ার সূত্রের বিবৃতি করো। তাহলে নির্দিষ্ট তাপমাত্রা নির্দিষ্ট সময়ে যে কোনো বিক্রিয়ার হার ওই সময় উপস্থিত বিক্রিয়াগুলো সক্রিয় ভরের সমানুপাতিক, হ্যাঁ, সক্রিয় ভরের সমানুপাতিক, এটা একটু জানবা, আসতে পারে এটা। বা ক্যাসি ক্যাপের ম্যাথ আমরা পুরোপুরি সিকিউতে কভার দিব, হ্যাঁ, তো এখানে দেখার দরকার নেই। এটা এটা মাথায় মাথায় রাখবা, ক্যাসি ক্যাপি কেডব্লিউ, হ্যাঁ, পানির জন্য হলে কেডব্লিউ, এগুলো কোনো রকম কোনো একক নাই। ক্যাসি ক্যাপি কেডব্লিউ এর জন্য কোনো একক নাই, বুঝে গেছে? এটা আসে পরীক্ষায়। ক্যাসি ক্যাপের সম্পর্ক এগুলা সিকিউতে দেখা যাবে। এই যে এই সম্পর্কটা আমাদের সিকিউতে পারফর্ম করতে হবে। আমরা মূলত সবসময় দেখা যাবে ক্যাসি বের করে রাখবো, ক্যাপিটা আমরা সূত্র দিয়ে বের করবো। সবসময় ক্যাসি বের করবো, ক্যাপিটা সূত্র দিয়ে বের করবো। Kp is equal to Kc into RT to the power del N, হ্যাঁ, ডেল এন হচ্ছে মূল সংখ্যার পার্থক্যটা, হ্যাঁ, মূল সংখ্যার পার্থক্যটা যেটা থাকলে আসলে চাপের প্রভাব থাকে আর কি, হ্যাঁ। তো ক্যাসি এবং ক্যাপের জন্য কোনো একক হবে না। এছাড়া ক্যাপি নির্ণয় আংশিক চাপ কে এটিএম এ এককে রূপান্তর করতে হয়।
তো যেসব বিক্রিয়ায় আমাদের মোল সংখ্যা একই হয়, মোল সংখ্যার পার্থক্য একই হয়, ওই জায়গায় যেটাই ক্যাপি সেটাই ক্যাসি। কেন জানো? খেয়াল করো, এই জায়গায় সূত্র কি জানো তুমি? সূত্র কি জানো? Kp is equal to Kc into RT to the power del n। তো যেসব বিক্রিয়ায় মোল সংখ্যা সমান হয়, সাপোজ হাইড্রোজেন এবং আয়োডাইড বিক্রিয়া করে দুই অণু হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করছে, এই জায়গায় বিক্রিয়কের মোল সংখ্যা উৎপাদের মোল সংখ্যা সমান। এক্ষেত্রে কি ঘটানো হয়েছে দেখো, বিক্রিয়কের মোল সংখ্যা 2, উৎপাদের মোল সংখ্যা 2। তো এক্ষেত্রে আমাদের ডেল এন এর ভ্যালু কত তাহলে? ডেল এন মানে হচ্ছে মোল সংখ্যার পার্থক্য জিরো না, ডেল এন ভ্যালু জিরো। তার মানে এই সূত্রে ক্যাপি ক্যাসি আর টি, আর ওর মানে জানো, সাপোজ টি এর মানও জানো, ডেল এন এর মান কত? জিরো। কোনো কিছুর উপর যদি জিরো হয় সংখ্যাটার ভ্যালু কত হয়ে যায়? ওয়ান। তার মানে যেটাই ক্যাপি সেটাই ক্যাসি। এক্ষেত্রে আমাদের ক্যাপি is equal to Cassie হয় যখন ডেল এন এর মান শূন্য হয়। এটা তোমার এমসিকিউতে প্রচুর পরিমাণে পাওয়া যায় অ্যাডমিশনে। ক্যাপি ক্যাসির তাৎপর্য এগুলো একটু রিডিং দিতে পারে বড় জোর, আর নাইলে লাগবে না আসলে। এগুলো সব ম্যাথ আমরা এমসিকিউতে গিয়ে করব। ক্যাপি ক্যাসের বৈশিষ্ট্য, আচ্ছা এটা একটু মাথায় রাখবা যে এখানে ক্যাপি ক্যাসের জন্য আমাদের কিছু কথাবার্তা দেওয়া আছে। এই যে এখানে আমাদের কিছু ডাটা দেওয়া আছে, এগুলো এমসিকিউতে আসতে পারে। ক্যাসির ভ্যালু যদি আমাদের 10 ইনভার্স দিয়ে 10 টু the 3 এর মধ্যে হয়, তাহলে সাম্য মিশ্রণে বিক্রিয়ক এবং উৎপাদ গণনাযোগ্য পরিমাণে থাকে। হ্যাঁ, এগুলো পরিমাপযোগ্য করা যাবে। ক্যাসির ভ্যালু যদি 10 টু the 3 এর চাইতে বেশি হয়, এখানে বিক্রিয়কের চেয়ে উৎপাদ অনেক বেশি থাকে, উৎপাদের ভ্যালু অনেক বেশি হবে। ক্যাসির মান অনেক বেশি হলে বিক্রিয়া আমাদের সমমুখী বিক্রিয়া শেষ প্রান্তে বোঝায়, মানে সমমুখী বিক্রিয়া প্রায় শেষ প্রান্তে। ক্যাসির পরিমাণ যদি অনেক কম হয়, 10 টু the 10 inverse এর চাইতে কম হয়, তাহলে বিক্রিয়কের পরিমাণ অনেক বেশি বোঝায়, মানে ক্যাসির মান খুব বেশি হলে এক্ষেত্রে সমমুখী বিক্রিয়া ঘটাতে চায় না বোঝায়। ঠিক আছে, এইগুলো এমসিকিউতে আসতে পারে, এই জন্য একটু পড়ে নিবা। মানে এখানে আসলে বোঝা যাচ্ছে 10 ইনভার্স 3 10 ইনভার্স 3 হলে পরিমাপযোগ্য, 10 টু the 3 চেয়ে বেশি হলে উৎপাদ অনেক বেশি। তার মানে বোঝা যাচ্ছে ক্যাসি বের করা আমাদের বরকেয়া সাম্যধ্রুবক আমরা যেরকম বের করবো, উৎপাদ অনেক বেশি হলে তো ক্যাসির এর মান অনেক বেশি পাবো আমরা। বেশি হলে মানে কি, ক্যাসে উৎপাদ যদি অনেক বেশি হয়, মানে তোমার বিক্রিয়াটা উৎপাদ অনেক বেশি, এ প্লাস বি উৎপন্ন করে সি প্লাস ডি তৈরি করে ফেললো, অনেক বেশি তৈরি করলো, তার মানে বিক্রিয়াটা সমমুখী হতে চাইবে, মানে সমমুখী বিক্রিয়া প্রায় শেষ প্রান্তে। ঠিক আছে, আর অনেক কম, তার মানে বিক্রিয়ক অনেক বেশি, এক্ষেত্রে বিক্রিয়ক অনেক বেশি, বিক্রিয়ক অনেক বেশি মানে ক্যাসের মান খুব কম, তার মানে সম্মুখী বিক্রিয়াটা ঘটতে চাচ্ছে না। বিক্রিয়ক অনেক বেশি মানে কি, বিক্রিয়ক বিক্রিয়া করে তো উৎপাদ তৈরি করার কথা, বিক্রিয়ক অনেক বেশি রয়ে যাচ্ছে মানে কি সম্মুখী বিক্রিয়াটা হচ্ছে না আসলে, ওটা বোঝাচ্ছে। হ্যাঁ, বা পশ্চাৎমুখী বিক্রিয়া বেশি এটা বলতে পারো।
এরপরে কিউসি হচ্ছে যে কোনো অবস্থায় আমাদের একটা রাশি, যে কোনো অবস্থায় আমরা যখন তোমার বিক্রিয়ার দিক বা তোমার যে কোনো অবস্থায়, মানে এক্ষেত্রে আমরা সাম্যধ্রুবক তোমার সাম্য অবস্থায় যখন আমরা ক্যাসি বা ভরধ্রুবক বের করে যেটা বের করি সেটা হচ্ছে ক্যাসি, আর অন্য যে কোনো অবস্থায় যেটা বের করবো সেটা হচ্ছে কিউসি। তো এই ক্ষেত্রে আমাদের যেটা কিউসি এবং ক্যাসি এর মধ্যে যদি আমরা পার্থক্য করি, এটা হচ্ছে আমাদের এই জায়গায় কয়েকটা লাইন দেওয়া আছে, এটা একটু পড়ে রাখতে পারো। কি কই গেল, এই যে কিউসি গ্রেটার দেন ক্যাসি, যখন ক্যাসি অনেক বেশি হবে, মানে সাম্যাবস্থা যখন অনেক বেশি, বিক্রিয়াটি সম্মুখ দিকে অগ্রসর হবে, উৎপাদ বাড়তে থাকবে। হ্যাঁ, ক্যাসির পরিমাণ যখন বাড়বে তখন আমাদের সাম্য উৎপাদ বাড়তে থাকবে। কিউসির পরিমাণ যখন বেশি হবে পশ্চাৎমুখী হবে, উৎপাদের বিয়োজন করবে। কিউসি যখন সমান হবে, কিউসি এবং ক্যাসি যখন সমান হবে, সাম্যাবস্থায় পৌঁছে যাবে। মনে রাখবা ক্যাসি হচ্ছে সাম্যাবস্থায় মাপা, আর কিউসি হচ্ছে যে কোনো অবস্থায় মাপা। যখন এটা দুটো সমান হবে তার মানে সাম্যাবস্থায় আছে। ক্যাসি মানে আমরা জানি সাম্যাবস্থায় মাপা, তার মানে যখন কিউসি এর ভ্যালুটা সমান হয় ক্যাসি এর চাইতে, তার মানে সাম্যাবস্থায় পৌঁছে গেছে আর কি, এটাই বোঝাচ্ছে। আর ক্যাসিয়ার ভ্যালু ওয়ানের চাইতে বেশি হলে এটা আসলে 50% বেশি পরিমাণ উৎপাদে পরিণত হয়েছে বোঝায়, ওয়ানের চেয়ে কম হলে 50% কম, ক্যাসি ওয়ান হলে আমাদের এক্ষেত্রে মোল সংখ্যা সমান বোঝায় বিক্রিয়ক এবং উৎপাদে। সাম্যধ্রুবক ক্যাসি এবং ক্যাপের কিছু বৈশিষ্ট্য কথা দেওয়া আছে, যে এগুলো রিডিং দিতে পারো বড় জোর একবার একবার করে। আমরা তো উদাহরণ কিছুই করার দরকার নেই, উদাহরণ সবগুলো আসলে সিকিউতে আবার করতে হবে, এগুলো ঘুরে ফিরে একই ম্যাথ সিকিউতে করা লাগবে, এই জন্য আমি আর দেখাচ্ছি না বা করাচ্ছি না। তুমি বা যদি সময় থাকে রিডিং পড়ে বইয়ের লাইনগুলো পড়ে তাহলে একবার দেখতে পারো। ওকে, তাহলে আমরা নেক্সট দিন পানির আয়নিক গুণফল এগুলো তো মোটামুটি ক্যাডাব্লিউর হচ্ছে ক্যাসের মতোই এগুলো নিয়ে আলোচনা করব। পানির আয়নিক গুণফল শুরু করে নেক্সট যে টপিকগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। অসওয়াল্ডের লঘুকরণ সূত্র এগুলো লাগবে। হুম, ঠিক আছে, আমরা নেক্সট দিন তাহলে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র, তারপর পানির ক্যাডব্লিউ এগুলো নিয়ে আলোচনা করবো। আজকে এতটুকুই থাক।